নমস্কার, আমি মিতালি বর্মন, দিনহাটা মহাবিদ্যালয়ের দ্বিতীয় বর্ষের সংস্কৃত বিভাগের ছাত্রী, এসইসি সাবজেক্ট ট্যুরিজম। আমি আপনাদের আমার স্কুল সম্পর্কে কিছু কথা শেয়ার করব। আজকে স্কুলে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হচ্ছে, তো চলো আমার স্কুলটি আপনাদের ঘুরিয়ে দেখাই। এই স্কুলটি পশ্চিমবঙ্গের কোচবিহার জেলার সিতাই ব্লকের চামটা অঞ্চলে বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় অবস্থিত। এই স্কুলটি উনিশশো একাত্তর সালে স্থানীয় জনগণের উদ্যোগে প্রতিষ্ঠিত হয়েছিল। এই স্কুলে প্রায় দশ থেকে বারোটি গ্রামের পড়ুয়া পড়াশোনা করতে আসে। আমিও এই স্কুলে পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পড়েছি।